স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ তারেক মোনার খান। সম্মানিত ভিউয়ার্স ভাইয়েরা, অনেক দিন ধরে ইচ্ছা ছিল আমি আমার ইউটিউব থেকে একটি লাইভ শেয়ার করব আপনাদের সঙ্গে, যেখানে আপনারা যুক্ত হবেন লাইভের মধ্যে। আর আমি আমার মোবাইলের মধ্যে এটাই আমার প্রথম লাইভ, এর আগে আমি কখনো লাইভ দিই নাই। এই হিসাবে আমারও একটা আগ্রহ ছিল, ইচ্ছে ছিল একটা লাইভ যদি দেই, লাইভ সম্পর্কে আমারও একটু ধারণা হলো আর আপনাদের সঙ্গে কথা বলে নিলাম। আশা করি সবাই ভালো আছেন। আমার লাইভটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত একজন ফ্রেন্ড যুক্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ, এটাই আমার প্রথম লাইভ। আমি মনে মনে চিন্তা করেছি আমার এই আজকের প্রথম লাইভে আমি একটা সঙ্গীত আপনাদেরকে গেয়ে শোনাবো ইনশাল্লাহ। যদি দুই তিনজন ফ্রেন্ড যুক্ত হন বা আরো কয়েকজন যুক্ত হন, ইনশাল্লাহ আমি আমার লাইভের মধ্যে আপনাদেরকে সঙ্গীত গেয়ে শোনাবো ইনশাল্লাহ। আমি এটাই আমার জীবনের প্রথম লাইভ ইউটিউবের মধ্যে। ফেসবুকের মধ্যে আমি অনেকবার লাইভ করেছি, কিন্তু ইউটিউবে এটাই আমার প্রথম লাইভ। আর আমি মনে মনে চিন্তা করেছি আমার প্রথম লাইভে আপনাদেরকে একটা সঙ্গীত গেয়ে শোনাবো আমি নিজে খালি গলায় ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের লাইভের মধ্যে তিনজন ফ্রেন্ড যুক্ত হয়েছেন, মাশাআল্লাহ। আমার প্রথম লাইভ শুরু হওয়া মাত্রই এখন পর্যন্ত তিনজন ফ্রেন্ড যুক্ত হয়েছেন। আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। একজন ফ্রেন্ড দেখা যায় সোহাগ আহমেদ সাইদ, উনি বলছেন হাই। আলহামদুলিল্লাহ, কেমন আছেন বন্ধু? আশা করি ভালো আছেন। আপনারা জানাবেন কমেন্ট করে কে কোথা থেকে দেখতেছেন। আমি ইনশাল্লাহ একটু পরে আপনাদেরকে একটি সঙ্গীত গেয়ে শোনাবো খালি গলায় ইনশাল্লাহ। আতাউর রহমান ফ্রেন্ড, ওনার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ মিঠাবন, আমার খুব পরিচিত একজন ফ্রেন্ড। উনি লেখছেন মাশাআল্লাহ। তিনজন ফ্রেন্ড, ইনশাল্লাহ সামান্য সময় পরেই আমি আমার সঙ্গীতটা শুরু করে দিব। যদি আপনারা একটু ধৈর্য করে দেখেন ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করি। আমাদের লাইভটি লম্বা হয়ে যাবে, তাইলে আমি আর লম্বা করছি না, আমি এখনই আমার সঙ্গীতটা শুরু করে দিই। আপনারা কি বলেন, সঙ্গীতটা কি শুরু করে দিব?
মালিক, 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 একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক, তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, পুল সিরাত পার হতে গিয়ে পিছিয়ে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও। মালিক, তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। তুমি দিও হাউজে কাউসার পাশে স্থান, দিও তুমি শীতল আরশের নিচে সম্মান। তুমি দিও হাউজে কাউসার পাশে স্থান, দিও তুমি শীতল আরশের নিচে সম্মান। প্রিয় রাসূলের প্রিয় উম্মত উতরে যাবে হে মহাবিচার। পরমানন্দে জান্নাতে সাজাবে নব সংসার। সে মহাআনন্দে জান্নাতে, সে মহাআনন্দে জান্নাতে নবীর কাছে জায়গা দিও। মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমার ইউটিউবের প্রথম লাইভে প্রথম সঙ্গীত। আলহামদুলিল্লাহ, অনেক মানুষ দেখছি। আচ্ছা, আমার লাইভটা কি এখনো যুক্ত আছে? ইনশাল্লাহ, যদি আপনারা অ্যাক্টিভ থাকেন, আমি আপনাদেরকে আরেকটা সঙ্গীত ইনশাল্লাহ গেয়ে শোনাবো। ইতিমধ্যে একটা সঙ্গীত গেয়েছি, কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। আর যদি আপনাদের আগ্রহ থাকে আমার সঙ্গীত শোনার, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরেকটা সঙ্গীত গেয়ে শোনাবো ইনশাল্লাহ। দেখি আর কে কে, আলহামদুলিল্লাহ, 12 জন মানুষ, 12 জন ফ্রেন্ড এড হয়ে। আপনারা শুধু কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন, আপনারা কি আরেকটা সঙ্গীত কি আপনাদেরকে শোনাবো, গেয়ে শোনাবো? আপনারা কি রাজি আছেন শুনতে?
জি।
ইনশাল্লাহ একটু পরেই আমি আরেকটি সঙ্গীত আপনাদেরকে গেয়ে শোনাবো ইনশাল্লাহ। আচ্ছা, আমার যেহেতু 12 জন ফ্রেন্ড অ্যাক্টিভ আছেন, আমি আর লেট করবো না ইনশাল্লাহ, আমি আমার সঙ্গীতটি শুরু করে দিই।
যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্না নাচে তার মন। হাসনা হেনার ঘ্রাণে ভুলে না হৃদয় তার, কালিমার মেশক মাখা হৃদয় রয়েছে যার। হাসনা হেনার ঘ্রাণে ভুলে না হৃদয় তার, কালিমার মেশক মাখা হৃদয় রয়েছে যার। সব পিছুটান ভুলে জিহাদের পথে চলে, সব পিছুটান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। লালসার কাছে কবু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয়। লালসার কাছে কবু হয় না সে পরাজয়, জীবন বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয়। সব পিছুটান ভুলে জিহাদের পথে চলে, সব পিছুটান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের সঙ্গীতটি 15 জন ফ্রেন্ড শুনেছেন। আমি অত্যন্ত খুশি। আমার ইউটিউবের প্রথম লাইভ, একসাথে এত যুক্ত হবে আমি ভাবি নাই কখনো। এতজন মানুষ একসাথে যুক্ত হবে বা আমার সঙ্গীতটি দেখবে, এরকম যদি আগ থেকে চিন্তা করতাম, আমি ইনশাল্লাহ মাঝে মধ্যে প্রায় সময় আপনাদের কাছে ইনশাল্লাহ সঙ্গীত গেয়ে শোনাইতাম।
এখনো 12 জন ফ্রেন্ড অ্যাক্টিভ আছেন, আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে দেখতেছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। মানে আপনারা অনেক আছেন, প্রায় 12 জনের মতো বর্তমানে। আগে 16 জন মানুষ দেখেছেন, কিন্তু সবাই যদি কমেন্ট না করেন কে কে দেখতেছেন বা কে আমার আইডিতে ঘনিষ্ঠ, আমার ভিডিওগুলো কে দেখেন, আমি তো বুঝতে পারবো না। আর আমার কাছ থেকে আপনারা কোন ধরনের ভিডিওগুলো চান? আমি বিশেষ করে ইউটিউব প্রথমে ফার্স্টলি আমি ইউটিউব খুলেছিলাম। আমার ইচ্ছা ছিল যে আমি মাঝে মাঝে আপনাদেরকে একটা দুইটা সঙ্গীত গেয়ে শোনাবো। আর আমি তো এই মাঝে মধ্যে শুক্রবারে জুমার বয়ান করি বা বিভিন্ন জায়গার মধ্যে মাঝে মধ্যে বয়ান করি। আমার ইচ্ছা ছিল যে টুকটাক বয়ানগুলো শেয়ার করব। আর তারপরে আমি যে জিনিসটা দেখলাম, আমি আমার অনার্সে, মাদ্রাসা অনার্সে ভর্তি হইলাম, দেখলাম মাদ্রাসা অনার্স সম্পর্কে ইউটিউবে কোনো ভিডিও নাই বা অনেকেরই জানার আগ্রহ আছে, কিন্তু তারা এমন কোনো মানুষ নাই যাদের কাছ থেকে তারা জানবে বা কোনো মানুষ তাদেরকে শেয়ার করবে। তো আমি নিজেও সমস্যা ফিল করেছিলাম, এজন্য আমি নিজে যে জায়গার মধ্যে সমস্যা ফিল করেছিলাম, ওই জন্য আমি কয়েকটি ভিডিও বানিয়েছিলাম যে মাদ্রাসার অনার্সে কিভাবে ভর্তি হবেন বা কোন বিষয় নিয়ে ভর্তি হলে ভালো হবে, কোন বিষয় নিয়ে ভর্তি হলে সহজ হবে। তারপর দেখেছি অনেকেই আমার সেই মাদ্রাসার ভর্তি সংক্রান্ত ভিডিওগুলোর মধ্যে সাড়া দিয়েছেন। ইতিমধ্যে আমার কয়েকটি ভিডিও 35,000, 40,000 প্লাস ভিউ এসেছে বা লাইক কমেন্ট, পর্যাপ্ত পরিমাণে কমেন্ট এসেছে। তো ওইগুলো থেকে আমি মাঝে মধ্যে মাদ্রাসার বিভিন্ন তথ্য, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা আমাদের কাছ থেকে কোন ধরনের ভিডিওগুলো চান, সঙ্গীত, ওয়াজ, নাকি মাদ্রাসা সংক্রান্ত ভিডিও, আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। আর আমার প্রথম লাইভ, আমি তেমন কোনো প্রস্তুতি নিই নাই, তারপরে আপনাদেরকে দুইটা সঙ্গীত গেয়ে শোনাইছি। আপনারা কমেন্ট করবেন যদি ইনশাল্লাহ দেখে আপনাদের আগ্রহ থাকে, আমি অন্যদিন ইনশাল্লাহ আরো বেশি পরিমাণে প্রস্তুতি নিয়ে আসবো, আপনাদেরকে আরো অসংখ্য গণিত সঙ্গীত গেয়ে শোনাবো। আপনারা শুধু কমেন্ট বক্সের মধ্যে আমাকে বলে দিবেন, আপনারা সঙ্গীত কি ভালো লেগেছে বা আপনারা কি আর কোনো সঙ্গীত চান কিনা। এখন পর্যন্ত আটজন ফ্রেন্ড যুক্ত রয়েছেন। আমি কিভাবে এই থেকে আপনাদেরকে রেখে বাইর হয়ে যাই, আমার মনেও মানতেছে না। আপনাদের সবাই এখনো অ্যাক্টিভ রয়েছেন। আপনারা যদি না থাকতেন তাইলে আমি বাইর হয়ে যেতাম, কিন্তু এখনো আপনারা অনেকেই অ্যাক্টিভ আছেন। তো আজকে কি আরেকটা সঙ্গীত গাইবো নাকি বের হয়ে যাব? আপনারা একটু কমেন্ট বক্সে বলেন তো দেখি। একজন ফ্রেন্ড MAH entertainment BD, উনি দুইটা কমেন্ট করেছেন। লেখছে, "আমার নাম নাফিস, বিগ ফ্রেন্ড।" মাশাল্লাহ, বিগ ফ্রেন্ড, ধন্যবাদ। সবসময় পাশে থাকবেন বা কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, আতাউর ভাই আছেন অ্যাক্টিভ, তারপরে শাহিদ আহমদ ভাই আছেন, অনেকেই আলহামদুলিল্লাহ। এখনো সাতজন ফ্রেন্ড, তার মানে আমি আরেকটা সঙ্গীত গাইবো আপনারা চান, নাইলে তো আপনারা সবাই অবশ্যই বাইর হয়ে যাইতেন। ইনশাল্লাহ আপনাদেরকে একটা সঙ্গীত শোনাবো ইনশাল্লাহ গেয়ে। আপনারা কোন সঙ্গীতটা আমার কাছ থেকে শুনতে চান একটু কমেন্ট বক্সে বলেন তো।
আমি তো অনেক সময় অনেক সঙ্গীত গাই, একটু পুরাতন একটা সঙ্গীত ইনশাল্লাহ আপনাদের কাছে শেয়ার করি। কোন সঙ্গীতটা গাইতে পারি দেখি। আমি তো প্রস্তুতি নেই নাই, অলরেডি দুইটা সঙ্গীত গেয়ে ফেলেছি, আরেকটা গাইবো ইনশাল্লাহ, দেখি কোনটা গাওয়া যায়, নিজে নিজে একটু ট্রাই করি। হামদ নতুবা নাত, আলহামদুলিল্লাহ, 12 জন ফ্রেন্ড অ্যাড হয়েছেন, লাইকও পড়েছে দুইটি। ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটা নাত গেয়ে শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা শুধু লাইক কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে বলবেন যে আপনারা কোন ধরনের সঙ্গীতগুলো শুনতে চান। আমি আরেকটা সঙ্গীত আপনাদের কাছে শেয়ার করতেছি। আজানের সময় হয়ে যাইতেছে।
রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কে রে, ও কে আনলো দুনিয়ায়, রাসূল নামে। ও যার গলেতে তাসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। ও যার গলেতে তাসবির মালা, কে চলে ওই কামলিওয়ালা রে। ওরে আমার বুকের দরগা তলা, তারে ডেকে নিয়ে আয়, রাসূল নামে, রাসূল নামে। কে এলো মদিনায়, রাসূল নামে। আমি দেখি নাই, শুনি নাই কথা, মানষে না সে মানষের ব্যথা রে।
আমি দেখি নাই, শুনি নাই কথা, মানষে নাসে মানষের ব্যথা রে। ওরে এমন দরদির কথা শুনলে পরাণ জুড়ায় রাসূল নামে, রাসূল নামে। কে এলো মদিনায় রাসূল নামে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে 19 জন ফ্রেন্ড অ্যাক্টিভ হয়ে আমার সঙ্গীতটি শুনছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমি অত্যন্ত খুশি হয়েছি। আমার প্রথম লাইভ ফ্রেন্ড একসাথে যুক্ত হবে, ফার্স্ট থেকে যখন থেকে শুরু করেছিলাম তখন থেকেই এখন পর্যন্ত, মানে কোনো সময় ফ্রেন্ড শূন্য হয় নাই, সবাই কেউ না কেউ ছিলেন। বর্তমানে 19 জন ফ্রেন্ড দেখতেছেন, আলহামদুলিল্লাহ। সবাই আশা করি ভালো আছেন। আমি তেমনভাবে কোনো প্রস্তুতি নিই নাই, আমি কেবলমাত্র চেয়েছিলাম দেখি একটু ট্রাই করে যে ইউটিউবের লাইভগুলো, আমি তো এর আগে কখনো ইউটিউবে লাইভ, অবশ্য লাইভ দিয়েছি, আমি দেখতে চেয়েছিলাম যে ইউটিউবে লাইভটা কেমন হয়, আর এতজন ফ্রেন্ড অ্যাক্টিভ থাকবে বা আমার সেই সঙ্গীতটা শুনবে বা আমার সেই গল্পগুলো শুনবে। আমি যদি আগে চিন্তা করতাম তাহলে আরো ভালো করে আমি প্রস্তুতি নিয়ে আসতাম, আরো কয়েকটা সঙ্গীত আমি সুন্দর করে ট্রাই করতাম, আপনাদের কাছেও ভালো লাগতো। আলহামদুলিল্লাহ, তিনটা সঙ্গীত আমি আপনাদের কাছে গেয়ে শুনিয়েছি। একটা হচ্ছে, প্রথমেই দুইটা হামদ শুনিয়েছিলাম আর লাস্টে একটা নাত শুনিয়েছি। ইনশাল্লাহ আপনারা যেহেতু আমাকে এতটুকু পরিমাণে সাড়া দিয়েছেন, আমি ইনশাল্লাহ মাঝে মধ্যে আপনাদের কাছে লাইভের মধ্যে আসবো। আমি যখনই আমি সুযোগ হবে তখনই আপনাদের কাছে লাইভের মধ্যে আসার চেষ্টা করবো মাঝে মধ্যে। কে কে যুক্ত আছেন বর্তমানে লাইভের মধ্যে? 11 জন বর্তমানে যুক্ত আছেন। একটু কমেন্ট বক্সের মধ্যে জানাবেন কে কে যুক্ত আছেন। যদি দেখি আপনারা অ্যাক্টিভ থেকে যান। আমার তো প্রথমেই খেয়াল আসলে একটা সঙ্গীত গাওয়ার পর আমি ভাবছিলাম যে বের হয়ে যাব, তারপর দেখি আরো 15 জন ফ্রেন্ড যুক্ত হয়েছেন। এখন তাদেরকে রেখে আমি কিভাবে বাইর হয়ে যাই? তারপর আরেকটা সঙ্গীত গাইলাম। 2 নাম্বার সঙ্গীত গাওয়ার পর আমি মনে মনে চিন্তা করছিলাম বের হয়ে যাব। তারপরে দেখি আরো 16 জন ফ্রেন্ড অ্যাক্টিভ। এখন আপনাদেরকে রেখে আমি কিভাবে বের হয়ে যাই? তারপর আমি তৃতীয় নম্বর সঙ্গীতটা গাইলাম, এখনো দেখা যায় 11 জন, 8 জন ফ্রেন্ড।
অ্যাক্টিভ আছেন। কারণ আপনারা অ্যাক্টিভ আছেন, আপনাদেরকে রেখে তো আমি ইনশাল্লাহ চলে যেতে পারি না। ইনশাল্লাহ যদি আজানের আগে আরেকটা সঙ্গীত গাওয়া যাইবে, আরেকটি সঙ্গীত ইনশাল্লাহ আপনাদেরকে সামান্য শোনাবো। শুধু আমি তো একাই কথা বলতেছি, আপনাদেরও তো কথা শুনতে হবে। আপনারা যদি পারেন একটা কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। আপনাদের কমেন্টগুলো পাইলে ভালো লাগে, আর আমিও বুঝতে পারবো কে কে লাইভের মধ্যে যুক্ত আছেন। ইতিমধ্যে অনেকেই কমেন্ট করেছেন, মাশাআল্লাহ। পাঁচজন ফ্রেন্ড যুক্ত আছেন। আমি আপনাদেরকে আরেকটা সঙ্গীত ইনশাল্লাহ আমি আরেকটা সঙ্গীত শুরু করব। আটজন ফ্রেন্ড যুক্ত হয়েছেন। আমি এর সামান্য কিছু পরে আরেকটি সঙ্গীত ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো। দেখি আর কে কে আসতেছেন, একটু আমাদেরকে কমেন্ট করে আপনারা জানাবেন বর্তমানে কে কে অ্যাক্টিভ আছেন বা কে কোথায় থেকে দেখতেছেন। আমি অবাক হয়েছি। আমার মাদ্রাসার ভর্তি সংক্রান্ত যে ভিডিওগুলো আমি বানাই, আমার শুধু সিলেট বিভাগের নয়, আমি তো ভাবছিলাম শুধু সিলেটের মানুষ বা আমার পরিচিত যারা আছে তারাই মনে হয় আমার ভিডিও দেখে, কিন্তু মাদ্রাসার অনার্স ভর্তি সংক্রান্ত যে ভিডিওগুলো বানিয়েছি বা মাদ্রাসার কোনো সমস্যা সংক্রান্ত প্রত্যেকটা ভিডিও থেকে এমন পরিমাণে সাড়া পেয়েছি, সারা বাংলাদেশের মানুষ কম বেশি প্রত্যেক জায়গা থেকে আমার ভিডিও দেখে। অনেক সময় এই যে রাজশাহী থেকে গতকালকে রাত্রে একজন ফ্রেন্ড কল করেছিল, তারপরে যশোর থেকে কল করে, রংপুর থেকে কল করে, ঢাকা থেকে কল করেন। অর্থাৎ অনেক মানুষ আমার সারা বাংলাদেশেই ছড়িয়ে ছিটিয়ে, খুব কম কম হোক ঠিক আছে, কিন্তু সারা বাংলাদেশের মানুষই আমার ভিডিও দেখে। এতে আমি অত্যন্ত আনন্দিত। আপনাদের সামনে এখন কোন সঙ্গীতটি গেয়ে শোনাইতে পারি দেখি। আমি বেশি বলবো না ইনশাল্লাহ, তিনটা সঙ্গীত গেয়ে ফেলছি, আর এখন যেটা বলবো সামান্য কিছু বলবো ইনশাল্লাহ। প্রথম দুইটা হামদ গেয়েছিলাম, পরেরটা নাত গেয়েছি, আরেকটা পুরাতন একটা নাতই আপনাদেরকে গেয়ে শোনাই। আর ইনশাল্লাহ আরেকদিন যখন আসবো তখন ইনশাল্লাহ নতুন নতুন আরো সঙ্গীত গেয়ে প্রস্তুতি নিয়ে ইনশাল্লাহ আসবো। বর্তমানে ফ্রেন্ড লাইভে একটু যুক্ত কম আছেন, দেখি আর কয়েকজন ফ্রেন্ড আসলে আরেকটা সঙ্গীত ইনশাল্লাহ আমি সামান্য কিছু গাইবো। লাইভও মোটামুটি আধা ঘন্টার কাছাকাছি হয়ে যাইতেছে, এখনো আপনারা 24 মিনিট হয়ে গেছে। ইনশাল্লাহ আমি আধা ঘন্টা বরাবর আধা ঘন্টা পরেই বের হয়ে যাব। সঙ্গীতটা সামান্য কিছু বলবো ইনশাল্লাহ। 24 মিনিট হয়ে গেছে, আর 6 মিনিট পরে আমি বের হয়ে যাব। এর ভিতরে একটা সঙ্গীত ইনশাল্লাহ শুরু করে দিই দেখি। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ একটা সঙ্গীত, নাতে রাসুল, এটা আমি সামান্য কিছু আপনাদেরকে শেয়ার করি। আর ইনশাল্লাহ অন্যদিন আমি আরো নতুন নতুন সঙ্গীত আপনাদেরকে ফুললি ফুল গেয়ে শোনাবো ইনশাল্লাহ।
ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবে যদি আয়, আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল, দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়, আয় রে সাগর, আকাশে বাতাসে দেখবি যদি আয়।
আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, এখন পর্যন্ত লাইভে যুক্ত আছেন বর্তমানে ছয়জন ফ্রেন্ড যুক্ত আছেন। আর আমার এখানে আজানের টাইম হয়ে গেছে, জোহরের আজানের টাইম হয়ে গেছে। ইনশাল্লাহ আমি আরেকদিন প্রস্তুতি নিয়ে, আমি ভাবছি না আপনারা এতজন ফ্রেন্ড যুক্ত থাকবেন আর আমি আপনাদেরকে এতগুলো সঙ্গীত গেয়ে শোনাবো। আমি শুধু ট্রাই করার জন্য আসছিলাম, দেখি ইউটিউবে কিভাবে লাইভ দেওয়া যায়। আর যদি আপনারা এক দুজন আসেন, আমার মনের মধ্যে ইচ্ছা ছিল একটা সঙ্গীত আপনাদেরকে গেয়ে শোনাবো। তো আস্তে আস্তে তিনটা সঙ্গীত আমি ফুললি ফুল শুনিয়েছি, আর আরেকটা সঙ্গীত সামান্যটুকু শুনিয়েছি, চারটা সঙ্গীত গেয়ে ফেলছি ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আজকে আমি বের হয়ে যাব, সবাই ভালো থাকবেন। আর আরেকদিন ইনশাল্লাহ সুযোগ করে আমি আসবো। আর বর্তমানে আপনারা সবাই দোয়া করবেন। আমি মাদ্রাসা থেকে তো অনার্সের ভিডিওগুলো দেই বা শেয়ার করি, অনার্স মাস্টার্সের ভিডিও দিই। আমি বর্তমানে মাস্টার্স 1 বছর মেয়াদি পরীক্ষা দিব, আমার পরীক্ষা চলতেছে। দুইটা পরীক্ষা অলরেডি আমি দিয়ে ফেলছি। আগামী রবিবার আমার আরেকটা পরীক্ষা। আর পরীক্ষা শেষে ইনশাল্লাহ আপনাদেরকে লং টাইম সময় দিব আমি। আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।